আমার মেয়ে গুরুতর অসুস্থ তার সুস্থতার জন্য আমাকে একটা আমল বলে দিন এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন আমরা সবাই দোয়া করি এই ভাইয়ের মেয়ের জন্য আল্লাহ আল্লাহব্বুল আলমিন তার মেয়েকে পরিপূর্ণ শেফা কামলা আজলা দান করেন আমরা অনেকেই অসুস্থ বা আমাদের পরিবারের সদস্যরা অসুস্থ অনেকেই আমরা এটা নিয়ে পেরেশানিতে আসি আল্লাহ আল্লাহরাবুল আলমিন সবার সমস্ত অসুস্থ রোগীদেরকে সুস্থতা দান করেন সবার সমস্ত আল্লাহ আল্লাহব্বুল আলমিন দূর করে দেন আর সেই সাথে আমলের ব্যাপারে বলবো যে যে কোনো অসুস্থতা যে কোনো বিপদাপদে মুসিবতে সবচেয়ে বড় আমল সবচেয়ে প্রধান আমল হল যে আল্লাহ আল্লাহরাবুল আলমিনের কাছে দুহাত তুলে সম্ভব হলে দুরাকাত নামাজ পড়ে বা যে কোনো নামাজের পর বা সাধারণ সময়েও আল্লাহর কাছে দুহাত তুলে আল্লাহ তালের কাছে চোখের পানি ফেলে বা কায়মন বাক্যে আপনি দোয়া করবেন আল্লাহ আমার অমুক সন্তান অসুস্থ আপনি তাকে সেফা দান করেন মন খুলে দোয়া করবেন আমরা দোয়ার ব্যাপারে অনেক বেশি কার্পণ্য করি আমরা হুজুরদের কাছে দোয়া চাই কিন্তু নিজের দোয়া নিজে অনেকে করি না করতে জানি না এজন্য ভাই নিজের সন্তানের অসুস্থতার জন্য নিজে আল্লাহর কাছে লম্বা সময় নিয়ে দোয়া করবেন দোয়া করতে কোনো মায়ের পেঁচালা শব্দ লাগে না আমরা মনে করি হুজুররা কত মায়ের পেঁচ দিয়া সুট দিয়া কবিতা ছন্দ গায়ে টাইয়া দোয়া করে বোধ এত কিছু দরকার নাই ভাই আল্লাহ তালা মায়ের পেঁচালা কথা দেখেন না আল্লাহ দেখেন অন্তরের ব্যথা আপনি আল্লাহর কাছে আল্লাহর প্রশংসা করে নবী সচন দূর প্রেরণ করে দুহাত সাদা সাদা মাঠা বলেন আল্লাহ আমার মেয়েটাকে সুস্থ করে দেন আমার কোনো ভুল হলে আমাকে মাফ করে দেন মেয়েটাকে সুস্থ করে দেন আল্লাহর কাছে আপনি কায়মোরকে দোয়া করেন এটা হবে সবচেয়ে বড় আমল এর পাশাপাশি স্পেশালি যে কোনো বিপদ আপদ বা কঠিন সময় ইস্তিকফার এবং দুরুদ এবং দোয়ুন ইনতা আর দুরু দুরুদ ইব্রাহিম আল্লাহম্মদ বা যে কোনো দুরু আর ইস্তিকফার আস্তফুল্লাহিল্লাহ হাই মাহুবই অথবা আল্লাহ রহমান তরফ অথবা শুধু আস্তাক ফেরুল্লাহ এই ইস্তেকফফার বেশি বেশি করে পড়বেন তাহলে দুরুদ দোয়া দোয়াইনুস এই তিনটা কন্টিনিউলি পড়বেন আর আল্লাহর কাছে দু তুলে দোয়া করবেন ইনশা আল্লাহ আল্লাহ তালা দান করবেন বিশেষ করে অসুস্থতা হলে অসুস্থ থেকে আরোগ্য লাভের জন্য ব্যথা হলে জ্বর হলে তার জন্য দোয়া আছে আলাদা এছাড়া অন্য কোনো অসুস্থতা হলে জেনারেল সাধারণ দোয়া আল্লাহ তালার কাছে করবেন আমরা দোয়া করি আবারও আল্লাহ তালা আমাদের ভাইয়ের মেয়েকে পরিপূর্ণ দান করেন